থেকে আসা হলো?
ঢাকা থেকে আসা হয়েছে, গুলশান থেকে আসা হয়েছে।
আচ্ছা, কি মুভি দেখতে আসা হলো?
তাণ্ডব।
তাণ্ডব। শাকিব খানের মুভি।
আসলে কোনো সিলেক্টেড মুভি ছিল না, এখানে এসে ডিসাইড করলাম যে আসলে তাণ্ডবটাই দেখা উচিত, যেহেতু শাকিব খানের ব্লকবাস্টার মুভি, তো এটা দেখা উচিত।
আচ্ছা, শাকিব খানের মুভি কখন থেকে দেখা হয়?
আসলে আমার খুব একটা বাংলাদেশে থাকা হয় না, বাট আমি যেহেতু দীর্ঘ সময় ধরে মিডিয়াতে কাজ করেছি, সো যখনই আসি তখন সেই জায়গাটা থেকে আমার মনে হয় যে দেশের প্রতি ভালোবাসা থেকে আমাদের দেশের নায়ক নায়িকারা খুবই ভালো কাজ করছে, সবাইকে অনেক ভালো লাগে। সেই জায়গাটা থেকে মাঝে মধ্যে টাইম পাসের জন্য সিনেমা হলও একটা বেটার অপশন। আসলে ওইখান থেকে চিন্তা ভাবনা, ওইখান থেকে আসা, স্পেসিফিক কোনো রিজন নাই যে আসতেই হবে বা না আসলেও চলে, এরকম না।
আচ্ছা,
যখনই ভালো কিছু শুনি তখন আসি দেখতে আর কি।
আর শাকিব খানের তাণ্ডব দেখতে আসা কি কোনো ট্রেইলার বা গান শুনে কি আসা হয়েছে কিনা?
না, আসলে আমি ফার্স্টে বলেছি আমার দেশে খুব একটা থাকা হয় না। যখনই আসি যে ঈদের জন্য হচ্ছে বাংলাদেশে আসা, আবার হয়তো চলে যাব দুপুরে। তো এসেছি, আসলে সিলেক্টেড কোনো মুভি ছিল না। এখানে এসে আমি অনেকগুলো মুভি দেখেছি যে 6টা মুভি মুক্তি পেয়েছে।
এখানে এসে সিলেক্ট।
তো সেখান থেকে যেহেতু আমার টাইম কম, আমি আজকে তাণ্ডবটাই সিলেক্ট করেছি। হয়তো নেক্সট টাইম আমি অন্য কোনো মুভি আবার দেখতে আসবো।
আচ্ছা, তাণ্ডব মুভির টিকিট সংকট এমনটা আমরা শুনতে পাচ্ছি, অনেকে এসে ঘুরে যাচ্ছে কাউন্টার থেকে, টিকিট পাচ্ছে না। তো সেই দিক থেকে আপনি কি টিকিট পেয়েছিলেন কিনা?
না, আসলে আমি এখনো বলতে পারছি না। আমি তো আসলাম, অবশ্য আমি টিকিট আশা করি যে পাবো। আজকে যেহেতু লোকের ভিড় একটু কম আছে, মনে হচ্ছে পাওয়া যাবে ইনশাআল্লাহ।
আচ্ছা, শাকিব খানের কি এর আগে যে বরবাদ সিনেমা হয়েছিল সেটা দেখা হয়েছিল কিনা?
হ্যাঁ, মেবি ইধিকা পালের সাথে।
জি, দেখা হয়েছিল।
হ্যাঁ, আসলে মুভির নামটা মতো খেয়াল করা হয় না, বাট দেখা হয়। যেহেতু বাচ্চাদেরকে নিয়ে আসে, আসলে টাইম অনেক শর্ট থাকে, সো এসেই দেখা গেছে যে ভালো যেটা বা যেই লাইনে লোক বেশি থাকে সে লাইনে মানে অ্যাটেন্ড হয়ে যায় আর কি।
আচ্ছা আচ্ছা, মানে যেদিকে লোক বেশি সেদিকেই আপনি। আচ্ছা
মনে হয় যে ভালো জিনিসটাই তো সবাই চুজ করে সেদিক থেকে।
আচ্ছা, তো তাণ্ডব নিয়ে কি আশা করছেন আপু, একটু লাস্টে যদি বলে দিতেন।
ইনশাআল্লাহ, এটা যেহেতু ব্লকবাস্টার মুভি, এটা আমাদের বাংলাদেশের একমাত্র সুপার হিরো করছে, তো আশা রাখি যে এটা অবশ্যই খুব ভালো একটা মুভি হবে। তো দেখা যাক, বাকিটা দেখার পরে বলতে পারবো, রিভিউটা দেখার পরে হয়তো বা দিতে পারবো, এখন পারছি না।
আচ্ছা, ঠিক আছে।